তাহলে আসুন এই সবক নিয়ে বাড়ি যাই, এই সবক নিয়ে বাড়ি যাই। আমি মানুষ, জীবন চলার পথে আমার দ্বারা ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্ছুত হয়েছে, আর আমি আমার মালিকের কাছে অনুতপ্ত হব, অনুশোচিত হব, তওবা করব। তওবা যদি আমি করি, আমার মালিক, আমার মালিক, আমার প্রভু আমাকে ভালোবাসবেন, আমাকে ক্ষমা করবেন, আমার ইজ্জত, আমার সম্মান, আমার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। তিন নম্বরে হল যারা নাকি পবিত্রতা অর্জন করে, যারা নাকি পাক সাফ থাকে, পবিত্রতা অর্জন করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। কোরআন শরীফের ভিতরে একটু আগে বলেছিলাম, একটু আগে বলেছিলাম, কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিজ কুল হুয়া আযান। আল্লাহ তাআলার হাবিবকে জিজ্ঞেস করা হলো, লোকেরা ইয়া রাসূলুল্লাহ, হাইজ নেফাস সম্পর্কে আপনার কাছে লোকেরা জিজ্ঞেস করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্ত্রী, আমাদের কন্যাদের মাসের বিশেষ একটা সময় অপবিত্র হয়ে যায়, তখন তাদের সাথে আমরা কি করব, কেমন আচরণ করব?